আমার ভাই শহীদ কেন? আমার বোন মরল কেন? ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইহুদিদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ,
ফিলিস্তিন, ফিলিস্তিন। রুখে দাঁড়াও জনগণ। আমরা সবাই রাসূল সেনা। ভয় করি না বুলেট বোমা। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরবর্তী এই বিশাল বিক্ষোভ মিছিল করেছি, সেটি নতুন করে বর্ণনা করার প্রয়োজন নেই। শতাব্দী থেকে শতাব্দী পর্যন্ত যেই নির্যাতনের স্টিম রোলার জাতিগত নিধনের উদ্দেশ্যে আমেরিকার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী বাহিনী ইসরায়েল একটি স্বাধীন সার্বভৌম দেশ দখল করার জন্য, একটি স্বাধীন সার্বভৌম স্বাধীন চেতা জনগোষ্ঠীকে নিঃশেষ করে দেওয়ার জন্য বিগত 70-এরও বেশি সময়, 70 বছরেরও বেশি সময় থেকে ধারাবাহিক যে হামলা চালিয়ে আসছে, সেটিরই আবার পুনরাবৃত্তি এই রমজানে আবার ঘটল। দীর্ঘ এক বছর নিরপরাধ মানুষের উপরে, নিরস্ত্র নিরপরাধ শিশু নারীদেরকে হত্যার পরে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপে একটি অস্থায়ী যুদ্ধবিরতি হয়েছিল। সেই যুদ্ধবিরতিতে কোন রাগ টাগ না রেখে, না শুনে হঠাৎ করে আমেরিকার ইন্ধনে, ট্রাম্পের ইন্ধনে আবার হামলা শুরু করা হলো। আমেরিকা সারা দুনিয়ায় মানবাধিকারের গান গায়, সারা দুনিয়ায় নারী অধিকার খোঁজে, শিশু অধিকার খোঁজে, আবার তার প্রয়োজনে ফিলিস্তিনে, সিরিয়ায়, ইয়েমেনে, ইরাকে প্রতিনিয়ত নারী শিশুকে হত্যা করছে।
আমেরিকা বিশ্ব জুড়ে মানবাধিকারের নতুন সংজ্ঞা, অর্থাৎ সন্ত্রাসকে মানবাধিকার হিসাবে চাপিয়ে দিতে চায়। আমরা আরেকটি কথা বলতে চাই, শত্রুর বন্ধু কখনো শত্রু নয়। এই ইসরায়েলের সাথে ভারত একাত্মতা পোষণ করেছে, অস্ত্র দিয়ে একাত্মতা পোষণ করেছে। আমরা বাংলাদেশ সরকারের কাছে পরিষ্কার বলতে চাই, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্কের প্রয়োজন নেই। ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করুন, আমেরিকার সাথে সম্পর্ক ছিন্ন করুন। শেষ কথা বাংলাদেশ সরকারকে বলতে চাই, বাংলাদেশের পাসপোর্টে এক্সপেক্ট ইসরায়েল এই কথাটিকে আবার পুনরাবৃত্তি করতে হবে।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভার উপস্থিত আমাদের বিশ্বনাথ উপজেলাবাসী, এখানে উপস্থিত উপজেলার সর্বস্তরের মানুষ, মুসলিম জনতা, উপস্থিত ইলেকট্রিক মিডিয়ার ভাইয়েরা, আমাদের সবার মনের উদ্দেশ্য কি সবাই জানি। এই আমাদের ফিলিস্তিনের উপর অতর্কিত হামলা হচ্ছে, এটি নতুন কিছু না, অতীতেও হয়েছে। আমরা এই রমজান মাসে আমরা মনে করব আজকে তাদের শেষ দিন চলে এসেছে, তারা পতনের দিকে চলে গেছে। তাদের জন্য প্রতিবাদী হতে হলে আমরা তাদের পণ্য বয়কট করতে হবে এবং তাদের সাথে আর কোনো আপোষ চলবে না। আমরা এই রমজান মাসে সবাই যেন দোয়া করি, আল্লাহ যেন এই কাফিরদেরকে তা উনার পক্ষ থেকে উনার ধ্বংস করে দেন। সবাই বলেন আমিন। ইনশাআল্লাহ আমি আর বেশি কিছু বলবো না, এখানে বেশি কিছু বলার কথা না।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আমরা গভীরভাবে পরিলক্ষিত করছি, আমরা যখন রমজান মাস শুরু হয়েছে, বর্বর ইহুদি ইসরায়েলি গোষ্ঠী নিরীহ ফিলিস্তিনি জনসাধারণের উপর, শিশুদের উপর একের পর এক বোমা হামলা করে বিশ্ব মানবতাকে ধ্বংস করে ফেলছে। যখন এই ইহুদি গোষ্ঠী গোটা ইউরোপ জুড়ে অপকর্ম চালিয়ে গিয়েছিল, হিটলার তখন তাদেরকে পালিয়ে দিয়েছিল। ব্রিটিশ সরকার 48 সালে এই রিফিউজি গোষ্ঠীকে ফিলিস্তিনি ভূখণ্ডকে সামরিক ব্যবহার করার জন্য সুযোগ দিয়েছিল। আজ সেই ফিলিস্তিনকে তারা গ্রাস করে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে, কিন্তু বিশ্ব বিবেক আজ নীরব। এই মধ্যপ্রাচ্যের দুর্বল শাসক গোষ্ঠী ভোগ বিলাসে লিপ্ত, তারা কোনো প্রতিবাদ করছে না। আমরা দেখি হুতির বিদ্রোহী গোষ্ঠী, হিজবুল্লাহ গোষ্ঠী এবং এই ফিলিস্তিনের নিরীহ জনসাধারণ প্রতিরোধ গড়ে তুলছে, কিন্তু কোন রাষ্ট্র শক্তি প্রতিরোধ গড়ে তুলছে না। এজন্য সত্য, ন্যায়ের এবং ইসলাম প্রিয় সরকার দেশে দেশে প্রতিষ্ঠিত করতে হবে, তবেই ইহুদি গোষ্ঠীকে শায়েস্তা করা সম্ভব হবে।
صل على رسوله الكريم.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وضربت عليهم الذلة والمسكنة. বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, ইসরায়েল সমস্ত আইন কানুনকে ভঙ্গ করে, আন্তর্জাতিক আইনের তোয়াক্কা না করে ফিলিস্তিনি নিরীহ মুসলমানের উপর হামলা করেছে রমজানের পবিত্র মাসে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বিশ্ব মুসলিমকে ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে। আর বসে থাকলে হবে না। আর কতদিন আমরা বসে থাকবো? সমস্ত প্রাচীরকে ভেঙে দেন।
ইসরায়েলরা ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপরে হামলার প্রতিবাদে আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, বিশ্বনাথের তৌহিদি জনতা, প্রিয় তৌহিদি জনতা, আজকে যখন পবিত্র মাহে রমজানে আমরা পবিত্র রোজা রাখতে যাচ্ছি, সিয়াম সাধনা করতে যাচ্ছি, আমরা চেয়েছিলাম শান্তি মতো আমরা সেহরি খাবো, ইফতার খাবো, কিন্তু আজকে তো সেই ফিলিস্তিনের নিরীহ নারী এবং শিশুদের উপর যে নৃশংস হামলা করা হয়েছে, যে বুলেটের মাধ্যমে তাদের বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, আজকে বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। মুসলমানদের চিরশত্রু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইহুদিরা। সেই ইহুদিরা আজকে রমজান মাসকে আজকে তারা বেছে নিয়েছে। আমরা সেই ইহুদি লাল কুত্তাদেরকে জানিয়ে দিতে চাই, এই পবিত্র মাহে রমজানে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই বদরের যুদ্ধে আমরা বিজয় অর্জন করেছিলাম। ইনশাআল্লাহ ফিলিস্তিনের মুসলমানরা এই রমজানে বিজয় অর্জন করবে, স্বাধীনতার পতাকা উড্ডীন হবেই হবে।
ইসলামের উপর যদি কোনো আঘাত আনে, যদি মুসলমানের উপর যদি কোনো আঘাত আসে, আমরা ঘরে বসে থাকবো না। রাজপথে আমরা প্রয়োজনে জীবন দিয়ে দেব, তবু আমাদের ইসলামের উপর কোনো আঘাত আমরা আনতে দেব না। আজকে আমাদের এই ডাকে আমরা ইমানি দায়িত্ব পালন করাতে আপনারা সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে যেভাবে আজকে আমরা শরিক হয়েছি, ইনশাআল্লাহ ভবিষ্যতে যে কোনো কর্মসূচিতেই আমরা বিশ্বনাথবাসী এক হয়ে আমরা লড়াই করব, ইসলামের জন্য আমরা জীবন দিয়ে দেবো ইনশাআল্লাহ।
لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود। উপস্থিত তৌহিদি জনতা, আমরা মুসলমান, আমরা কারা ভাই? আমরা মুসলমান, সারা দুনিয়ার মুসলমান একটা বডি, সারা দুনিয়ার মুসলমানের একটা বডি। যদি কোনো একটা অঙ্গের মধ্যে ব্যথা লাগে, সারা শরীর ব্যথা লাগে। ফিলিস্তিনে আপনার 45 থেকে 50 হাজার মুসলমানদের আপনার আহত এবং নিহত করা হয়েছে। আমরা কি রাজি আছি ফিলিস্তিনের মাল বর্জন করতে? আমরা ফিলিস্তিনের মাল আর ব্যবহার করব না, আনা পয়সায় নেব না। ইসরায়েলের মাল আমরা আনা পয়সায়ও নেব না, বরং পেশাবও করবো না ইনশাআল্লাহ। এ ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, এই সমস্ত আপনার ইহুদির দলাল, এই সমস্ত খ্রিস্টানের দলাল, এই সমস্ত আমেরিকার দলাল মুসলমানদের দুনিয়ার থেকে নিশ্চিহ্ন করার জন্য বিভিন্ন পায়তারা করছে। প্রয়োজন হলে যে জোয়ান আল্লাহ বানাইছেন, যে বুড়ো বানাইছেন, আমরা বুড়ো হল ফিলিস্তিনের জমিনে যাব, আমাদের মা বোন এবং বাচ্চাদের ইজ্জত রক্ষা করবো। আল্লাহ জুমার দিনে আল্লাহ রমজান শরীফের মাসো শাহী দরবার ও ভিক্ষুকের কাছে হাত পাতাইছে। আল্লাহ, আমরার ফরিয়াদরে কবুল ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান অকলর হেফাজত ফরমাও। আল্লাহ, মা বোন বাচ্চাদের হেফাজত ফরমাও। আল্লাহ, ইহুদি গোষ্ঠীরে নিপাত করে দাও, ইতারে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, কওমে আদ, কওমে সামুদের মতো ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, আমরার ফরিয়াদরে কবুল ফরমাও, আমরার আওয়াজ আমারে মঞ্জুর ফরমাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين.
আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয়
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ইহুদিদের কালো হাত। বিশ্বনবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। ফিলিস্তিন, ফিলিস্তিন।